আপনাদের জন্য জিপিএক্স নিয়ে আসছে 15,000 টাকা ডিসকাউন্ট, সাথে হৃদয় ভাইয়ের পক্ষ থেকে হোম ডেলিভারি। হৃদয় ভাইয়ের এত বড় কলিজা, আর সেই কলিজা এত বড় ভালোবাসা আপনাদের জন্য, আর এত বড় sir, thank you so much. সবাইকে অনেক ভালোবাসা থাকলো। বাইক তো সব জায়গায় পাওয়া যায়, ভাত তো ফুটপাতেও পাওয়া যায়, আপনি খাবেন কোন প্লেটে, কোন জায়গা থেকে খাবেন, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এমনই, বাইক সব জায়গায় পাওয়া যায়, আপনার স্বপ্নটি আপনি কার হাত থেকে নেবেন, কোথা থেকে নেবেন, এটা কিন্তু বড় একটা ব্যাপার। ওয়াও, আমি আমার আল্লাহ রাসূল বড় আমার গুদন সবাইকে সত্য স্মরণ করে আমি আমাদের ফ্ল্যাগশিপ শোরুমে আছি। যারা যারা অ্যাডভান্স করেছেন আরো কিছু টাকা বেশি বেশি দিয়ে দেন, যারা অ্যাডভান্স করেননি করে ফেলান, কারণ এমন কোনো বাইক নেই যেটা আমি দিতে পারবো না আল্লাহর রহমতে। সেক্ষেত্রে হেলমেট থেকে শুরু করে সবকিছু কিন্তু আমার কাছে কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের ফ্ল্যাগশিপ শোরুমে। চমৎকার এক্সেল বাইকটা পাচ্ছেন, হাই ডিমান্ডেবল, 2,50,000 টাকার বাইক, 200 সিসির বাইক, সেক্ষেত্রে পাচ্ছেন মাত্র 2,20,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। বাইক কাভারের ছড়াছড়ি, ওয়াও, একটা সেগমেন্ট, আরো অনেক কিছু আপনাদের সামনে আসতেছে, আমরা কিন্তু আপনাদের আশা নেওয়ার চেষ্টা করতেছি। ওয়াও, আমি কিন্তু আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি প্রাইভেট কারের অনেক স্টিয়ারিং থেকে শুরু করে এখানে কিন্তু প্রাইভেট কারেরও কিন্তু মালামাল তোলা হয়ে গেছে অলরেডি। যারা প্রাইভেট কারের ডেকোরেশনের পার্টস খুঁজছেন, এটা কিন্তু হ্যান্ডেল এখানে কিন্তু সাজানো আছে। প্রাইভেট কারের ড্যাশবোর্ড থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ক্লিনার জেল থেকে শুরু করে পেন লুপ থেকে শুরু করে মেটাল পলিশ থেকে শুরু করে টায়ার জেল থেকে শুরু করে কার ওয়াশ থেকে শুরু করে এখানে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে পলিশ থেকে শুরু করে হর্ন থেকে শুরু করে অ্যাক্সেসরিজ, যত অ্যাক্সেসরিজ আছে আরো অনেক অ্যাক্সেসরিজ কিন্তু অ্যাড হচ্ছে। অনেক ভালোভাবে থাকলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগসে। আল্লাহ হাফেজ।